পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে বিগত মৌসুমের সেরা খেলোয়াড়দের পুরস্কৃত করল লন্ডন লায়ন্স স্পোর্টস ক্লাব। ক্লাবের সদস্যরা N C L, B T C L, Saturday League, T twenty Blast আয়োজিত লিগে অংশগ্রহণ করেন। দশ ডিসেম্বর সন্ধ্যায় এইসব টুর্নামেন্টে বিশেষ পারফর্ম করায় পঁচিশ জনকে ক্রেস্ট তুলে দেন ক্লাবের কর্মকর্তারা। এর আগে আলোচনা অনুষ্ঠানে club founder Jubair Ahmed, B P C L T twenty president Nazmul Hossain, United Sports ক্লাবের ফাউন্ডার শামীম আহমেদ, বিপিসিএল টি টোয়েন্টির সেক্রেটারি আখতার হোসেন, রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাবের vice president Hasan Abdullah, royal tiger sports ক্লাবের মারুফ হাসান সহ অন্যরা বক্তৃতা করেন।
আজকে লন্ডন লায়ন্সের আমরা অ্যাওয়ার্ড সেরিমনির একটা প্রোগ্রাম আছিল। আর অ্যাওয়ার্ড সেরিমনি হওয়ার উদ্দেশ্য হয়েছে গিয়া যে আমরা একটা নিউ ম্যানেজমেন্ট হয়েছে, তো নিউ ম্যানেজমেন্ট আমরা সবরে পাবলিশ করলাম, সবরে জানাইলাম। আর আমরা কিছু নয়া প্লেয়ার টিমও ইন হয়েছে, তারা সবরে লইয়া একটা গেট টুগেদার করছি। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরলি ডান হয়েছে। আর আমরা ইনশাআল্লাহ নেক্সট ইয়ার আমরা সবরে লিয়া করবো, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সবরে লিয়া করবো। This ইয়ার খালি স্বল্প প্রকারে আমরা খালি ক্রিকেটে লিয়া করছি।
আজকে খালি আমরা অ্যাওয়ার্ড সেরেমনিও নাই, আরও একটা খুশির খবর হই আছে। আমরা যে ট্রেজারার ওলক ভাই, ওলক ভাইয়ের বার্থডে হই আজকে। তো আমরা ওলক ভাইয়ের বার্থডে ইয়ে লগে সেলিব্রেট করমু। হ্যাপি বার্থডে ওলক ভাই। আর আপনার জন্য ছোটো মোটো কিচ্ছু পারছি না, একটা কার্ড খালি আছে, যদি আপনি কার্ডটা গ্রহণ করতা তে ভালো হইব। কার্ডের মাঝে আমরা সকলের যা আছে ক্লাবের মেম্বার সবে অবশ্য সাইন করছেন আপনার লাগে, আমি একটু দেখাইলে মনে হয় ভালো হইব। সবে আপনার উইশ করছেন হ্যাপি বার্থডে তারাই সাইন করিয়া। আর বেশি কিছু পারছেন না, কেক মনে হয় আমরা ডিনার করা বাদে বাদে কেক কাটা হইব। Thank you ভাই।
আজকের এই অ্যাওয়ার্ড সেরিমনিতে আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। লন্ডন লায়ন্স স্পোর্টস ক্লাব সবসময় ক্রীড়া সমাজসেবার মাধ্যমে আমাদের কমিউনিটিকে একত্রিত করার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি।
আসলে লন্ডন লায়ন আট বছর হয়েছে আমরা ক্লাব চালাইলাম। আজকে আমরা একটা অ্যাওয়ার্ড সেরিমনি প্রোগ্রাম করছি টোয়েন্টি টোয়েন্টি ফোরও যে প্লেয়ার হতে রেকগনাইজ করা হয়েছে, এর লাগে আমরা গেট টুগেদার হয়েছি। আর we have a big plan for next year as well. I really enjoy to run the club and as a player as well.
আজকে প্রথম দিন হইলো আমার লন্ডন লায়ন ক্রিকেট ক্লাবের সাথে যুক্ত হয়েছি। আর খুব আমি স্পেশাল thank you জানাই জুবাইর ভাইরে। আমরা প্ল্যান হইব যাতে আগামীতে আরও ভালো কিছু অর্জন করতে পারি।
আসলে আমাদের প্ল্যান হচ্ছে আমাদের ক্লাবটাকে সামনের দিকে আরও এগিয়ে নেওয়া।
Hopefully we participate all the competition and get better result, better result uh, next year. আমরা চাওয়াটা থাকবো যে চ্যাম্পিয়ন হওয়া, আর আরও কিছু ভালো প্লেয়ার হোপফুলি আমাদের টিমও জয়েন হইবা নেক্সট ইয়ার।
কিছু আসলে পরিশ্রমের ফল। আসলে আপনি যখন পরিশ্রম করবেন, একটা টার্গেট নিয়ে আগাবেন, আপনার অবভিয়াসলি আপনার এটা অ্যাচিভমেন্ট পাবেন। আমার কাছে মনে হয় আজকে যে জিনিসটা পেয়েছি আমি, সবগুলি আমার পরিশ্রমের ফল।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আর আসলে এইটা হইল কি লন্ডন লায়নের লগে ফার্স্ট অ্যাচিভমেন্ট, আর আশা করি আরও নেক্সট সিজনও আরও আইব। আর তারা লগে খেলাই আমি খুব এনজয় করছি আর খুব ভালো লাগছে।
এর আগে পুনর্গঠন করা হয় ক্লাব ব্যবস্থাপনা কমিটি। নতুন কমিটির চেয়ারম্যান মনোনীত হয়েছেন উসমান উল্লাহ, president Enamul Haque, vice president Sabbir Ahmed, secretary Juned Ahmed, assistant secretary Nazmul Hossain এবং আব্দুল কাইয়ুম। ক্লাব ম্যানেজার নির্বাচিত হয়েছেন ইমরান আহমেদ, ট্রেজারার অলোক গোপ। ক্লাব সভাপতি এনামুল হকের সভাপতিত্বে পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করেন আসিফ সিরাজি। উল্লেখ্য যে এই ক্লাবের মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে এবি নিউজ।